আসসালামু আলাইকুম, আমরা নাম জাহান, আমরা এমবিবিএস। আমরা এই অটোমাইগ্রেশনের প্রসেসের সংস্কার চাচ্ছি, কারণ এই প্রসেসের কারণে এই প্রসেসটা খুবই দীর্ঘায়িত একটি প্রসেস, যার ফলে আমাদেরকে মেডিকেল কলেজ চুজের ক্ষেত্রে অনেক পর একটা সময় চলে যায়, যা আমাদের এডুকেশনকে হ্যাম্পার করছে। তো আমরা এই প্রসেসের শুধু সংস্কার চাচ্ছি, আমরা বাতিল চাচ্ছি না।
তো সর্বোপরি আমরা সেটাই চাই যে অটোমেশন প্রক্রিয়াটা বাতিল না হোক, সেটা যাতে সংস্কার হয় সেই দিকেই যাতে কর্তৃপক্ষের দৃষ্টি থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শিক্ষার্থীরা বিভিন্ন মেডিকেল কলেজে চান্স পায়, অনেকে এক মেডিকেল কলেজে ক্লাস করে অন্য মেডিকেল কলেজে ক্লাস করে, তখন অটোমাইগ্রেশন তখন সমস্যা হয়ে যায় বা টিচারদের সাথে খাপ খাওয়াতে সমস্যা হয়, পরিবেশের সাথে খাপ খাওয়াতে সমস্যা হয়। এজন্য আমার মনে হয় অটোমাইগ্রেশন পদ্ধতি চালু থাকা উচিত।
আসসালামু আলাইকুম। আম, আমরা আসলে অটোমেশন প্রক্রিয়া বাতিল কর- করতে আসিনি, বরং আমরা এর সংস্কার চাই। আমি এই পুরো অটোমেশন প্রক্রিয়ার একজন ভুক্তভোগী। মানে এই পুরো প্রসেসটার মধ্যে পড়ে গিয়ে আমি আহ, পূ- পূর্বে অন্য এক মেডিকেলে ছিলাম, সেখানে একটা অভ্যস্ততা বা সেখানে বন্ধু বান্ধবীদের সাথে একটা গ্রুপ স্টাডির ব্যাপার থাকে, এবং মেডিকেলে পড়াশোনা করতে গেলে কিন্তু গ্রুপ স্টাডি একটা অনেক বড় ফ্যাক্টর। তো গ্রুপ স্টাডিতে একটা ব্যাঘাত ঘটে এবং টিচারদের সাথে যে একটা অভ্যস্ততা গড়ে ওঠে, আমার হঠাৎ করে এই তিন মাস পর এসে যখন মেডিকেল চেঞ্জ করতে হলো, সেটা আমার একটা পড়াশোনার মধ্যে অনেক বাধা সৃষ্টি করেছে। মানে আমি হচ্ছে পড়াশোনায় কিছুটা পিছিয়ে গেছি বলতে চলে বলতে গেলে। তো এটা আসলে এমবিবিএস পড়তে গেলে আসলে এই বাধাটা মানে একটা কি বলে পড়াশোনা অনেক ব্যাঘাত সৃষ্টি করে। তো যার কারণে অটোমেশন প্রক্রিয়াটা দীর্ঘায়িত না করে বরং যতটা সম্ভব আহ, অম, স্বল্প স্বল্প সময়ের মধ্যে যেন শেষ করা হয় সেই কামনা করছি।
আসসালামু আলাইকুম। অটোমেশন প্রক্রিয়াটা আমরা সংস্কার করতে চাই, কারণ ভর্তির কয়েক মাস পর যখন অটোমেশন প্রক্রিয়া শুরু হয় তখন অনেক প্রতিষ্ঠানই আছে যা আমরা ভর্তির সময় যে এক লাখ টাকা দিয়ে নিশ্চয়ন করি, সে এক লাখ টাকা তারা ফেরত দিতে চায় না। সেখানে প্রাতিষ্ঠানিক জটিলতা থাকে, আর অনেক সময় দেখা যায় যে এক লাখ টাকা ফেরত দিতে চায় না। তাই আমরা চাই এটা সংস্কার করা হোক। এই বিষয়টা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।